Welcome to A to Z G S centre. আমাদের A To Z GS সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভূমধ্যসাগরের মাঝে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র সাইপ্রাস সম্পর্কে, অর্থাৎ সাইপ্রাসের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আজকের ক্লাসে বিশদ আলোচনা করা হবে। তবে আলোচনার পূর্বে আমরা দেখব এই সাইপ্রাস নামক রাষ্ট্রটি এশিয়া মহাদেশের কোথায় অবস্থান করেছে। আমরা যদি মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের একদম পশ্চিম দিকে ভূমধ্যসাগরের মাঝে সাইপ্রাস নামক রাষ্ট্রটি অবস্থান করেছে। আর এই সাইপ্রাসের পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সাইপ্রাসের চারিদিকে জলদ্বারা বেষ্টিত, তাই স্থল সীমান্ত কোনো দেশের সঙ্গে নেই। তবে কাছাকাছি তিনটে দেশ অবস্থান করেছে। উত্তর দিকে অবস্থান করেছে তুরস্ক, পূর্ব দিকে অবস্থান করেছে লেবানন এবং পশ্চিম দিকে অবস্থান করেছে গ্রিস। তবে তিনটে প্রতিবেশী দেশের মধ্যে তুরস্ক এবং গ্রিসের সাথে এদের বিশেষ সম্পর্ক রয়েছে, সেটা আমরা ভূরাজনীতি আলোচনা করতে গিয়ে পাব। তার আগে আমরা দেখব সাইপ্রাসের প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ ভূপ্রকৃতি। সাইপ্রাসের ভূপ্রকৃতি যদি আমরা আলোচনা করি তাহলে দেখব সাইপ্রাসকে ভূপ্রকৃতি অনুসারে চারটে ভাগে ভাগ করা হয়েছে। যেমন সাইপ্রাসের ওপরের দিকে অর্থাৎ উত্তর দিকে একটি পর্বতশ্রেণী অবস্থান করেছে, আর এই পর্বতশ্রেণীর নাম হচ্ছে কিরেনিয়া পর্বতশ্রেণী। তাহলে সাইপ্রাসের উত্তর উত্তর সীমান্ত বরাবর যে পর্বতশ্রেণী অবস্থান করেছে তার নাম কি আছে? কিরেনিয়া পর্বতশ্রেণী। এছাড়া সাইপ্রাসের দক্ষিণ এবং পশ্চিম সীমান্তে আরেকটি পর্বতশ্রেণী অবস্থান করেছে, যে পর্বতশ্রেণীর নাম হচ্ছে ট্রোডোস পর্বতশ্রেণী। তাহলে কি আছে? ট্রোডোস পর্বতশ্রেণী। আর এই ট্রোডোস পর্বতশ্রেণীর উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট অলিম্পাস। তাহলে কি আছে? Mount Olympus. আর এই মাউন্ট অলিম্পাসই হচ্ছে সাইবেরিয়ার উচ্চতম শৃঙ্গ। উত্তরে অবস্থান করেছে কিরেনিয়া পর্বতশ্রেণী, দক্ষিণে অবস্থান করেছে ট্রোডোস পর্বতশ্রেণী। আর এই কিরেনিয়া এবং ট্রোডোস পর্বতশ্রেণীর মাঝখানে অবস্থান করেছে বিস্তীর্ণ সমতল ভূমি বা সমভূমি অঞ্চল। আর এই সমতল ভূমি অঞ্চলেই অধিকাংশ জনবসতি বসবাস করে এবং অধিকাংশ কৃষিকার্য করা হয়ে থাকে। এছাড়া সাইবেরিয়া যেহেতু একটি দ্বীপরাষ্ট্র, তাই চারিদিকেই উপকূলীয় অঞ্চল রয়েছে, অর্থাৎ উপকূলীয় কিছুটা সমতল ভূমি এখানে লক্ষ্য করা যায়। তাহলে এই হচ্ছে চারটে ভাগ: উত্তরের এবং দক্ষিণের পার্বত্য অঞ্চল, মধ্যভাগের সমভূমি অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের উপকূলীয় সমভূমি অঞ্চল।
এছাড়া আমরা যদি সাইপ্রাসের রাজধানী লক্ষ্য করি তাহলে দেখব সাইপ্রাসের রাজধানী অবস্থান করেছে দেশের প্রায় মাঝখান বরাবর, যার নাম হচ্ছে নিকোসিয়া। তাহলে সাইপ্রাসের রাজধানীর নাম কি আছে? নিকোসিয়া। আর নিকোসিয়া হচ্ছে পৃথিবীর একমাত্র রাজধানী যেটা দুটো ভাগে বিভক্ত। যেহেতু সাইপ্রাসের একটা অংশ দক্ষিণ সাইপ্রাস আর ওপরের দিকটা হচ্ছে উত্তর সাইপ্রাস, আর এই উত্তর এবং দক্ষিণ সাইপ্রাসের মাঝামাঝি অবস্থান করেছে নিকোসিয়া, তাই এর একটি অঞ্চল পড়েছে উত্তরে এবং একটি অঞ্চল পড়েছে দক্ষিণে। এছাড়া সাইপ্রাসের আয়তন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সাইপ্রাসের আয়তন হচ্ছে নয় হাজার দুশো চুয়ান্ন বর্গ কিলোমিটারের মতো, অর্থাৎ নয় হাজার থেকে কিছুটা বেশি বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে সাইপ্রাস অবস্থান করেছে। আর জনসংখ্যা যদি আমরা দেখি তাহলে সাইপ্রাসের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় বারো লক্ষ দুই হাজার চব্বিশ সালের গণনা অনুসারে। তাহলে চব্বিশ অনুসারে সাইপ্রাসে কত জনসংখ্যা রয়েছে? বারো লক্ষ জনসংখ্যা সেখানে বর্তমান। আর এই বারো লক্ষ জনসংখ্যার মধ্যে দক্ষিণ সাইপ্রাসে অবস্থান করেছে দশ লক্ষ এবং উত্তর সাইপ্রাসে অবস্থান করেছে দুই লক্ষ। আর এই দশ লক্ষ জনসংখ্যার মধ্যে অধিকাংশ হচ্ছে খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্ভুক্ত এবং দুই লক্ষ জনসংখ্যার তো উত্তরে যে জনসংখ্যা বাস করে তাদের অধিকাংশ হচ্ছে ইসলাম ধর্মাবলম্বী। আর এই ইসলাম এবং খ্রিস্টানদের মধ্যে বিবাদের ফলেই এই সাইপ্রাস দুটো অংশে বিভক্ত হয়েছে, উত্তর সাইপ্রাস এবং দক্ষিণ সাইপ্রাস। পরবর্তী আমরা সাইপ্রাসের ইতিহাস পড়তে গিয়ে ওই অংশটাকে বিশদে দেখব যে কেন বিভক্ত হয়েছিল। এছাড়া সাইপ্রাসের যে মুদ্রা রয়েছে সেই মুদ্রার নাম হচ্ছে পাউন্ড, সাইপ্রাস পাউন্ড। তবে দুই হাজার আট সালের পরবর্তী সময়ে সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। তাহলে কোন সাইপ্রাস? তোমার দক্ষিণ সাইপ্রাস। এই কারণে দুই হাজার আট সালের পরবর্তী সময়ে সাইপ্রাসের মুদ্রা হিসাবে ইউরোপীয় ইউনিয়নের যে মুদ্রা রয়েছে ইউরো, সেই ইউরো মুদ্রা প্রচলিত রয়েছে। আর এই সাইপ্রাসের যদি ইতিহাস আমরা লক্ষ্য করি তাহলে দেখব সাইপ্রাসের এক সুদীর্ঘ বা সুপ্রাচীন ইতিহাস রয়েছে। তাহলে সেই ইতিহাস কিভাবে পরপর চলে এসেছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে সাইপ্রাসের ইতিহাস পাঁচশো ছিচল্লিশ বিসির আগে থেকেই শুরু হয়েছে, তার আগেও সেখানে মানুষ বসবাস করত। তবে পাঁচশো ছিচল্লিশ বিসি থেকে তিরিশ বিসি পর্যন্ত পার্সিয়ানরা সেখানে শাসনকার্য পরিচালনা করছে। অর্থাৎ সাইপ্রাসে পার্সিয়ানরা শাসনকার্য করেছে পাঁচশো ছেচল্লিশ বিসি থেকে তিরিশ বিসি মধ্যবর্তী সময়ে। আর পার্সিয়ানদের শাসন ব্যবস্থার অবসানের পরে সেখানে চলে এসেছে রোমান শাসন ব্যবস্থা। তিরিশ বিসি থেকে তিনশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই রোমান শাসন ব্যবস্থা চলেছে। আর যখন রোমানরা সেখানে শাসনকার্য পরিচালনা করেছে সেই সময় সাইপ্রাসের সমস্ত জনগণ খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়। অর্থাৎ খ্রিস্ট ধর্মের একটা পৃষ্ঠপোষকতা রোমান সাম্রাজ্যের আমলে সেইখানে লক্ষ্য করা যায়। রোমান সাম্রাজ্যের পতনের পর তিনশো তিরিশ থেকে এগারোশো একানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত বাইজেন্টাইন সাম্রাজ্য সেখানে শাসনকার্য করেছে। আর বাইজেন্টাইন সাম্রাজ্যের আমলেও সেখানে খ্রিস্টান ধর্মের পৃষ্ঠপোষকতা লক্ষ্য করা গেছে। এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের পতনের পর দীর্ঘদিন ধরে ক্রুসেড ও লুসি গনান লুসিগনান নামক যে শাসন ব্যবস্থা, তারা সেখানে শাসন কার্য করেছে। তাদের শাসন কার্য এগারোশো একানব্বই থেকে চোদ্দোশো উননব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত চলেছে। আর এই ক্রুসেড ও লুসিগনান যখন চলে যায় তখন সেখানে শাসন কার্য চোদ্দোশো উননব্বই থেকে পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত ভেনিস শাসনকাল চলেছে। আর এই ভেনিস শাসনকালের পরবর্তী সময়ে সাইপ্রাস অটোমানরা দখল করে। তাহলে অটোমানদের শাসন কত সাল পর্যন্ত চলেছিল? পনেরোশো একাত্তর থেকে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। আর অটোমানরা যখন শাসনকার্য পরিচালনা করেছে তখন তুরস্ক থেকে ইসলাম সম্প্রদায়ের লোক এই সাইপ্রাসের উত্তরাংশে এসে বসবাস করতে শুরু করে। এর কারণ অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল তুরস্ক। এই কারণে তুরস্কের লোক সাইপ্রাসে চলে আসে এবং উত্তর সাইপ্রাসের এক বৃহৎ অংশে তারা বসবাস করতে শুরু করে। আর পরবর্তী সময়ে উত্তরের ইসলাম ধর্মাবলম্বী এবং দক্ষিণের খ্রিস্টান ধর্মাবলম্বী লোকেদের মধ্যে এক সংকটের সৃষ্টি হয়। তাহলে আমরা সেটাও এর পরের যে স্টেপ রয়েছে তখন দেখব। এবার অটোমান সাম্রাজ্যের পতনের পর আঠারোশো আটাত্তর থেকে উনিশশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত ব্রিটিশরা সেখানে শাসনকার্য পরিচালনা করেছে। আর ব্রিটিশরা যখন উনিশশো ষাট সালে চলে যায়, অর্থাৎ উনিশশো ষাট খ্রিস্টাব্দে তোমার সাইপ্রাস স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। তাহলে স্বাধীনতা কিভাবে পেয়েছিল? উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত বিপ্লবী সংগঠন ব্রিটিশদের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন করে, ফলে ব্রিটিশরা সাইপ্রাস ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এর ফলে উনিশশো ষাট সালে সাইপ্রাস একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। এরপরে আসে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। আর এই উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দেই সাইপ্রাস দুটো অংশে বিভক্ত হয়ে পড়ে। আমরা আগেই আলোচনা করতে গিয়ে বলেছি যে সাইপ্রাসের উত্তরের যে অংশ, সেই অংশে অটোমান সাম্রাজ্যের আমলে তুরস্ক থেকে ইসলাম ধর্মাবলম্বী লোক এসে বসবাস করতে শুরু করেছে। আর আগে থেকেই তোমার দক্ষিণ সাই সাইপ্রাস এবং উত্তর সাইপ্রাস সমস্ত অংশেই খ্রিস্টান ধর্মাবলম্বী লোকেদের বসবাস ছিল। ফলে ও উত্তর দিকের যে ইসলাম ধর্মাবলম্বী লোক ছিল তারা তুরস্কের সাথে যোগদানের কথা বলছিল, আর দক্ষিণ দিকে যে খ্রিস্টান ধর্ম সম্প্রদায়ের লোক ছিল তারা গ্রিসের সাথে যুক্ত হওয়ার কথা বলছিল। আর এ নিয়ে দুটো গোষ্ঠীর মধ্যে একটা সংকটের সৃষ্টি হয়। আর এই সংকট সৃষ্টি হলে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রুশ সাইপ্রাসের একটা অংশকে দখল করে। তাহলে কোন অংশকে দখল করে? উত্তরের যে ইসলাম ধর্মাবলম্বী যে সাইপ্রাস ছিল সেই অংশে তোমার তুরস্ক দখল করে। ফলে উত্তরের অংশ তুর্কি সাইপ্রাসে পরিণত হয় এবং দক্ষিণের অংশ গ্রিস সমর্থিত সাইপ্রাসে পরিণত হয়। এবং তাদের মাঝ বরাবর একটি লাইন বা রেখা টানা হয়, আর এই রেখাটি টেনেছে ইউএনএ বা রাষ্ট্রসংঘ। আর এই রেখাটিকে বলা হয় হচ্ছে গ্রিন লাইন। আর এই গ্রিন লাইনের মাঝখান দিয়ে একটা বাফার জোন রাখা হয়েছে। এই বাফার জোনের মধ্যে ইউএনের যে শান্তিরক্ষী বাহিনী আছে সেই শান্তিরক্ষী বাহিনী অবস্থান করে, যাতে উত্তর এবং দক্ষিণের মানুষের মধ্যে গৃহযুদ্ধের পরিবেশ সৃষ্টি না হয়। এক্ষেত্রে দক্ষিণের মানুষ যদি উত্তরে যেতে হয় তাহলে তাকে পাসপোর্ট নিয়ে যেতে হয় বা অনুমতি নিয়ে যেতে হয়। আবার উত্তরের মানুষ দক্ষিণে আসতে চাইলে তাকে পাসপোর্ট এবং অনুমতি নিয়ে আসতে হয়। আর এই যে গ্রিন লাইন, এই গ্রিন লাইন গেছে হচ্ছে নিকোসিয়ার মাঝখান দিয়ে। পৃথিবীর একমাত্র রাজধানী শহর যেটা দুটো অংশে বিভক্ত। একটা অংশ পড়েছে উত্তরের সাইপ্রাসে আর একটা অংশ পড়েছে দক্ষিণের সাইপ্রাসে। যেহেতু গ্রিন লাইন তার মাঝখান দিয়ে গেছে এবং দুটো অংশের মানুষ এক অংশ থেকে অন্য অংশে যাতায়াত করার জন্য তাদের পাসপোর্টের দরকার হয়ে থাকে। তবে উত্তর যে সাইপ্রাস, এই উত্তর সাইপ্রাস রাষ্ট্রসংঘ দ্বারা অনুমোদিত নয় বা পৃথিবীর কোনো দেশ এই সাইপ্রাসকে মান্যতা দেয়নি, কেবলমাত্র তুরস্ক মান্যতা দিয়েছে। কিন্তু দক্ষিণ যে সাইপ্রাস, এই সাইপ্রাস রাষ্ট্রসংঘ দ্বারা অনুমোদিত বা পৃথিবীর বিভিন্ন দেশ দ্বারা অনুমোদিত। এই দক্ষিণ সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র। আর এই সদস্য রাষ্ট্র হওয়ার জন্য তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চায়, কিন্তু এই অঞ্চলকে বিতর্কিত অবস্থায় সৃষ্টি করেছে তুরস্ক। তাই সাইপ্রাস বা দক্ষিণ সাইপ্রাস তুরস্ককে ইউরোপীয় ইউনিয়নে ঢুকতে বাধা সৃষ্টি করে থাকে। তবে এই ক্ষেত্রে আমরা যদি ভারতের সম্পর্ক দেখি তাহলে দেখব ভারতের কাশ্মীর বিষয়ে তুরস্ক পাকিস্তানকে সমর্থন করে বা পাকিস্তানের হয়ে কথা বলে। আর সেইখানে ভারতবর্ষ তাৎক্ষণিক কূটনীতি অনুসারে দক্ষিণ সাইপ্রাসের সমর্থনে কথা বলে এবং তুরস্ক যে অবৈধভাবে উত্তর সাইপ্রাস দখল করে রয়েছে সে কথা রাষ্ট্রসংঘে তুলে ধরে। আর এই দক্ষিণ সাইপ্রাসের সাথে ভারতের বাণিজ্যিক, অর্থনৈতিক বিভিন্ন সম্পর্ক রয়েছে এবং ভারতের অনেক পরিযায়ী শ্রমিক তোমার দক্ষিণ সাইপ্রাসের কাজ করে এবং ভারতের সাথে এক বাণিজ্যিক দীর্ঘমেয়াদী সম্পর্ক সাইপ্রাসের সাথে রয়েছে। তাহলে এই হচ্ছে সাইপ্রাসের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে বর্তমানে পৃথিবীতে যে একশো তিরানব্বইটি দেশ রয়েছে তাদের প্রত্যেকটি দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে বিশদ আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ।